বিসমিল্লাহির রহমানির রহিম। বাণী মিডিয়া চ্যানেলের দর্শক শ্রোতা সকলকেই জানাই স্বাগতম। আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও। আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে জানব সূরা ইখলাস এবং সূরা ইখলাসের ফজিলত। তো শুরু করি আজকের আমাদের মূল ভিডিও। আমরা প্রথমেই সূরা ইখলাস সহি করে পাঠ করব, সকলেই মনোযোগ সহকারে দেখুন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আমরা আরও একবার পাঠ করি। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। দুইবার পাঠ করলাম, আমরা আরও একবার পাঠ করি। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আমরা এই তিনবার পাঠ করলাম। এখন জানবো এই তিনবার পাঠ করার দ্বারা আমাদের কি ফজিলত হতে পারে। আমরা এই সূরা ইখলাসের অর্থটা দেখে নিই। বিসমিল্লাহির রহমানির রহিম এর অর্থ হচ্ছে রহমান রহিম আল্লাহর নামে। বলুন তিনি আল্লাহ এক অদ্বিতীয়। আল্লাহ হচ্ছেন সামাদ, তিনি কারো মুখাপেক্ষী নন, সকলেই তার মুখাপেক্ষী। তিনি কাউকেও জন্ম দেননি এবং তাকেও কেউ তাকেও জন্ম দেয়া হয়নি, আর তার সমতুল্য কেউই নেই। আমরা সূরা ইখলাসের অর্থ দেখলাম। এখন আমরা দেখব সূরা ইখলাসের ফজিলত সম্পর্কে একটি হাদিস। আবু সাইদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার সাহাবীগণকে বললেন, তোমরা কি পারবে না রাতে কোরআনের এক তৃতীয়াংশ তেলাওয়াত করতে? বিষয়টি তাদের কাছে কষ্টকর মনে হলো। তারা বললেন, হে আল্লাহর রাসূল, আমাদের মধ্যে কেই বা তা পারবে? তখন তিনি বললেন, কুল হুয়াল্লাহু আহাদ সূরাটি কোরআনের এক তৃতীয়াংশ, অর্থাৎ কোরআনের তিন ভাগের এক ভাগ।
কুল হুয়াল্লাহু আহাদ একবার পাঠ করলে কোরআনের তিন ভাগের এক ভাগ পাঠ করার সমতুল্য সওয়াব আল্লাহ তাআলা দিয়ে থাকবেন। যদি তিনবার পাঠ করে তাহলে এক খতম কোরআন তেলাওয়াতের সওয়াব আল্লাহ তাআলা দিয়ে থাকেন। আমরা প্রথমেই একবার তেলাওয়াত করেছি, তাই আমাদের এক খতম কোরআনুল কারীম পাঠের সওয়াব হয়েছে। আল্লাহ তাআলা আমাদের সেই এক খতম কোরআনুল কারীম পাঠ করলে যেই সওয়াব হয়ে থাকে আল্লাহ তাআলা আমাদেরকে সেই সওয়াব দিয়েছেন। তাহলে বলবেন যে কোরআন তাহলে সম্পূর্ণ পড়ার চেয়ে তিনবার পড়াই তো উত্তম। আপনি যদি এতটুকু একটা সূরা পাঠ করে তিনবার পাঠের মাধ্যমে যদি এক খতম কোরআন পাঠের সওয়াব অর্জন করেন, তাহলে সম্পূর্ণ কোরআন পাঠ করলে আল্লাহ তাআলা আপনাকে কত খতম কোরআন কারীম তেলাওয়াতের সওয়াব দিয়ে থাকবেন, একটু চিন্তা করে দেখুন। আল্লাহ তাআলা আমাদেরকে জান্নাতে নেওয়ার জন্য অনেক পথ খোলা রেখেছেন, কিন্তু আমরা সেই পথগুলো চিনি না, জানি না, অনুসরণ করি না। আল্লাহ তাআলা আমাদেরকে সঠিক বুঝদান করুক, সকলে বলি আমিন। আজকের ভিডিওটি এ পর্যন্তই। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।